ভাই, এক কাপ চা দিয়েন তো।
ভাই, কি চা খাবেন?
আপনার এখানে কি চা আছে?
ভাই, আমার কাছে দুধ চা আছে, লাল চা আছে আর স্পেশাল চা আছে।
আচ্ছা, স্পেশাল চা আছে। স্পেশাল চায়ের দাম কত?
স্পেশাল চার দাম 5 টাকা, কিন্তু কন্ডিশন আছে, আপনি যদি স্পেশাল চা খাইতে চান আপনার অবশ্যই আমার গান শুনতে হবে।
মেঘের খামে আজ
মানে আপনি গান গাইতে পারেন, আর এই
জি,
তোমার নামে উড়ো
চা খাইতে গেলে অবশ্যই আপনার গান শুনতে হবে।
অবশ্যই আমার গান শুনতে হবে।
চিঠি পাঠিয়ে
আর যদি গান না শুনি?
গান না শুনলে আমি চা বিক্রি করি না।
দিলাম।
চা বিক্রি করবেন না।
না।
আচ্ছা ভাই, আপনার গান শুনবো, আপনি আপনার স্পেশাল চা দেন।
আচ্ছা, ওকে, বসেন।
বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগী খুনসুটি সারাক্ষণ তোমায় ঘিরে রাখে। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি।
That's it ভাইয়া।
ভাই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ভাই আপনি তো দেখলাম এই যে দুই তলা চা বানাইছেন, হ্যাঁ, এটাই হচ্ছে আপনার স্পেশাল।
জি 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 ভাই, এটাই।
এটার দামই 5 টাকা, আর গান তো ফ্রি।
হ্যাঁ, এটার দামই 5 টাকা। গান তো ফ্রি চায়ের সঙ্গে।
আচ্ছা, যদি আপনার এই চা এবং এই যে গান শুনতে চাই তাহলে কোথায় আসবে? আপনি লোকেশন দিয়ে দেন।
আপনারা অবশ্যই যদি আমার চা এবং আমার গান শুনতে চান তাহলে অবশ্যই ডিসি কোর্টের ভিতরে আসবেন, সেটেলমেন্ট অফিসের পেছনে আসলেই আমার দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে চা খাওয়ার দাওয়াত থাকলো ইনশাল্লাহ।